আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাঁদপুর Abran Agro Quail ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে টাইগার মুরগির যত্ন আদি করবেন, কিভাবে টাইগার মুরগি পালন করবেন জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত। তো আমরা প্রথমত মুরগিগুলোকে তিনটা ভ্যাকসিন করি, আমরা এর উপরে করি না। তো আপনারা যারা টাইগার মুরগি লালন পালন করতেছেন বর্তমানে, আসলে ভ্যাকসিন কিছু না, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো ভূমিকা আপনার মুরগিগুলোর যত্ন। আপনি মুরগিগুলোকে যত ভালোভাবে যত্ন করবেন, আপনার মুরগিগুলো তত ভালো সুস্থ থাকবে। তো দেখেন, আমি আমার এই মুরগিগুলোকে তিনটা ভ্যাকসিন করছি, কে কয়টা করে আমি ওইটা জানি না। তো আমি তিনটা ভ্যাকসিন করছি, আলহামদুলিল্লাহ। এই শীতে আমি আমার মুরগিগুলো লালন পালন করতেছি, তেমন তাপমাত্রাও দেওয়া লাগে না। আমি যেটা ভালো মনে করি, মুরগির সবচেয়ে বড় রোগ হলো আপনার মুরগির ভুসি। আপনি মুরগির ভুসি যত বেশি চেঞ্জ করবেন অত বেশি অসুস্থ হইব, আর যত বেশি নোংরা রাখবেন অত বেশি অসুস্থ হইব। তো মুরগির ভুসি কিভাবে রাখতে হইব? তো আপনি যদি মুরগিকে ভুসি দেন, ভুসি দেওয়া মাত্র আপনি প্রথমে মুরগিকে মাইক্রোনিট এবং ডক্সিবেট দুইটা একত্রিত করে তিন দিন খাওয়াইবেন। যখন নতুন ভুসি দিবেন মুরগিকে, আপনার মুরগিগুলো অসুস্থ হওয়ার আগে। তো আমরা অনেকে কি করি, শুকনা ভুসি এনে মুরগিকে দেই, মুরগিগুলো তারপরে ভুসিগুলো ছিটাছিটি করে, তো নাক মুখে ঢুকলে মুরগিগুলোকে গ্যাসে ধরে, এই কারণে ঠান্ডা জনিত সমস্যা হয়। তো কি করবেন আপনারা, পুরাতন কিছু ভুসি রাখবেন আর সাথে নতুন ভুসি, যেমন আপনার ভুসি নতুন যদি লাগে এক বস্তা, আপনি সাথে দিবেন আধা বস্তা পুরাতন ভুসি, আর যদি দুই বস্তা দেন দুই বস্তার সাথে এক বস্তা পুরাতন ভুসিগুলো দিবেন। আপনি কিছু দিয়ে আগে ভুসিগুলো ছেলে নেবেন, তারপরে দিবেন। তো এভাবে যদি আপনি ভুসিগুলো ব্যবহার করেন তাহলে মুরগি ছিটলেও মুরগির ওই শুকনা যেই পাউডারটা উড়ে ভুসি থেকে, ওই ভুসিটা আপনার মুরগির নাক মুখে ঢুকবে না, মুরগি ঠান্ডাজনিত সমস্যায় পড়বে না। তো এর ভিতরেও আমার জানা মতো আমি সবচেয়ে বেশি এই ভুসিগুলো এইভাবে ব্যবহার করার পরেও আপনি মুরগিগুলোকে ঠান্ডার একটু ওষুধ খাওয়াইতে হবে, যেমন মাইক্রোনিট ডক্সিবেট খাওয়াইলে আপনার মুরগিগুলো ঠান্ডার ঝুঁকি থাকবে না। আর এছাড়া মুরগিকে ঘন ঘন ভুসি চেঞ্জ করলেও মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়। তো মুরগিকে আপনি কিভাবে ভুসি চেঞ্জ করবেন? আমি মনে করি ভুসি প্রতি মাসে একবার ভুসি চেঞ্জ করবেন, আর ভুসিগুলোকে লেড়ে ছেড়ে দিবেন প্রতিদিন, সকালে একবার রাত্রে একবার। তখন আপনার যেই গ্যাসটা জমে ভুসিতে, ওই গ্যাসটা দূর হবে আর মুরগিগুলো ভালো থাকবে। আর যারা কোয়েল পাখি এবং কি টাইগার মুরগি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে।